হাই গাইস, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ধরনের কলকা এখন সবাইকারই চলছে খুব প্রচণ্ড পরিমাণে, দেখতেই পাচ্ছেন এই ধরনের কলকা ফ্রেম। এগুলো অ্যাকচুয়ালি আপনারা বাড়িতেও তৈরি করতে পারবেন, কারণ এটা হচ্ছে যেগুলোতে বাড়ির গ্রিল তৈরি হয় সেটা ট্রাস, সে তো সেই বারগুলো দিয়ে আপনারা এই ডিজাইনটা ভালো করে দেখে রাখুন। তো এই ডিজাইনটা এই শেপে যে কোনো লেদে করাতে পারবেন। আর নেটটা এটা অ্যাভেলেবেল সমস্ত জায়গাতেই। তো এই ধরনের কলকাও আপনারা খুব কম বাজেটে বাড়ির মধ্যে এবং যেটা বলে একদম বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তার ফলে বিভিন্ন ধরনের যে বিয়েবাড়ি এবং দুর্গাপুজোর সামনে, তো আমি একটা কারণেই স্লো ভিডিও দিচ্ছি এবার, কারণ ভিডিও বেশি দিলেই কল প্রচুর আসছে। তো সবাইকে অনুরোধ করছি, আমি দুর্গাপুজো আর অর্ডার নিচ্ছি না। তো যারা যারা কালী পুজোর মালে অর্ডার দিতে চান অবশ্যই দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পাশেরটা হচ্ছে প্রদীপ আর এই পাশেরটা হচ্ছে মোমবাতি। তো মোমবাতির ডিজাইন ও প্রদীপের ডিজাইন তো দেখতে পেলেন। আমি এগুলো তাও আবার ফুল ফিটিং জ্বালানোর ভিডিও দেবো। এটা হচ্ছে বল, তো এই ধরনের বল অনেকে রোডের ওপর লাগাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রদীপটা জ্বলার পর এরকম একটা ডিজাইন হয়েছে। তো কেমন লাগছে আপনারা তো আগের ভিডিওতে দেখেইছেন, আমি তাও ওইটাকে একটু কাটিং করে দিয়েছি, রোজ রোজ তো ভিডিও করা সম্ভব না। তো এবং চারদিকে যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে যে জানেনই আপনারা এখন বর্তমানে। তো এটা হচ্ছে কলসি থেকে জল পড়ছে মেকানিক্যালটা। তো এই ধরনের নতুন নতুন লাইট যদি আপনারা দেখতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন। তো এই রানিংটা অনেকে আকাশ পাতাল ভাববেন, তো রানিংটা কোনো ব্যাপারই না, একদম ইজি রানিং। আপনারা তিন চ্যানেল বা পাঁচ চ্যানেল নিয়ে নিন, পরপর গেঁথে নিন ল্যাম্প দিয়ে। আমি এর ধরনের ভিডিও ময়ূর পালক যারা যারা করেছেন সেম ভিডিও, ঠিক আছে, সেম কাজ। দেখতে পাচ্ছেন জলের রানিংটা ফ্লো কীভাবে হচ্ছে। তো যারা যারা এলইডিতে রানিং করতে চান তারা ডিসিএলও রানিং করতে পারবেন। জাস্ট আপনারা যে তারটা টানেন ওই তারটা টানতে হবে না ডিসিএলের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদেরকে কী করতে হবে, এক্ষেত্রে আপনাদের করতে হবে কি যে পাঁচটা পরপর ল্যাম্প নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা জিনিস দেখুন, দেখুন ডলফিনটা। তো কমপ্লিট মালের ভিডিও আসছে।